নিজের স্বার্থের জন্য ছেলেকে বিপদের দিকে ঠেলে দিয়ে পর্ণাকেই দোষ দিতে থাকে মৌমিতা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বুবাই যখন পর্ণাকে ফোন চায় তখন পর্ণা বুবাইকে না করে দেয় আর একটু বকাবকিও করে দেয় যে তোর এখনও ফোন ঘাঁটার বয়স হয়নি, তুই ভালো করে মাধ্যমিক পাশ কর, তারপরে তুই ফোন নিবি। এই কথাটা শোনার পর বুবাই মনে মনে ভাবে যে নতুন কাকিও আমাকে কোনোদিন বকাবকি করেনি, আজকে নতুন কাকিও আমাকে বকলো। এরপর বুবাই ওখান থেকে চলে আসে। পুঁটি বুবাইকে বলে যে বুবাই দাদা তোর কি হয়েছে, তোকে এরকম লাগছে কেন? তখন বুবাই বলে যে আমাকে কেউ ভালোবাসে না, কেউ আমাকে বোঝে না, বাবাকে ফোন চাইতে বাবা তো আমাকে মারলো, আর নতুন কাকিকে চাইতেও নতুন কাকিও আমাকে বকে দিল। সেই সময় মৌমিতা চলে আসে। মৌমিতা বলে কি তুই তোর নতুন কাকিকে ফোন চাইতে গেছিস, কেন চেয়েছিস, জানিস না ওরা তোকে একদম পছন্দ করে না? তখন বুবাই বলে কেন, নতুন কাকি আর মেজো কাকা তো আমাকে সব সময় অনেক কিছুই দেয়। তখন মৌমিতা বলে ওদের দিকে চাওয়ার কি দরকার ছিল, তোকে তো সব সময় সে ঘোতন না কে, সে তো তোকে অনেক কিছুই দেয়, তুই তাকে চাইলেই নাকি সব কিছুই দেয় সে, তুই তো তাকেই চাইতে পারতিস ফোনটা। তখন বুবাই বলে যে ঘোতনদাকে চাইবো? তখন মৌমিতা বলে যে হ্যাঁ, তুই ফোনও চাইবি আর একটা সেন্টও চেয়ে নিবি। তখন বুবাই বলে যে দাদু জানলে বকবে। তখন মৌমিতা বলে দাদুর কথা ছাড় তো, তুই গিয়ে তোর ঘোতনদাকেই চাই, দেখবি তুই ঠিক মোবাইলটা পেয়ে যাবি। এরপরে বুবাই বলে ঠিকই বলেছো মা, আমি গিয়ে ঘোতনদাকেই চাইবো। এরপরে বুবাই ওখান থেকে চলে যায়। এদিকে সুইটি কৃষ্ণাকে ফোন করে, বলে মা আপনি তো বলেছিলেন আপনি আমার পাশে আছেন, আমি তো আপনার কথা শুনেই আবার সিঁদুর পরেছিলাম, আর সেই কারণে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল, আপনি কিছু একটা করুন, আপনি তো ওই বাড়ির মাথা, আপনি চাইলে সবই পারবেন। তখন কৃষ্ণা বলে আমি কি করব বলো, আমি কিছু করার আগেই ওই পর্ণাটা যে এরকম করবে আমি বুঝতে পারিনি। তখন সুইটি বলে যে মা আপনি যা বলবেন আমি তাই শুনবো, আপনার কোথায় আমি উঠবো বসবো, আপনি শুধু আমাকে ওই বাড়িতে ফিরিয়ে নিয়ে যান। এরপরেও কৃষ্ণা ভাবে যে এই মেয়েকে যদি আমি বউ করে পেতাম তাহলে আমি যা চাইছিলাম তাই পেতাম, ওই মেয়ে আমার হাতের মুঠোয় থাকতো, আমার কথা শুনে উঠতো আর বসতো। তখন কৃষ্ণা বলে যে ঠিক আছে আমি দেখছি, আমি কি করতে পারি দেখছি। তখন পর্ণা চলে আসে, বলে মা আমি আপনাকে কোনো কিছু করার আর সুযোগই দেবো না। এটা শুনে কৃষ্ণা ভয় পেয়ে যায়, কৃষ্ণার হাত থেকে ফোন পড়ে যায়। কৃষ্ণা বলে যে তুমি এত কিছু জানো আর তুমি কারো ঘরে না বলে ঢুকে পড়েছো, তোমার একটুকু কাণ্ডজ্ঞান নেই? তখন পর্ণা বলে যে মা আপনার কাছে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আর না বলে আপনার ঘরে ঢুকার জন্য, কিন্তু আপনি যে ওই সুইটিকে তল্লাই দিয়েছেন আমি সেটা বুঝতে পেরেছিলাম, নাহলে রাতারাতির মধ্যে মাসিমা থেকে মা হয়ে যায়। আর আপনি যদি এরকম করতে থাকেন আমি কিন্তু আপনার ছেলেকে সবটা জানিয়ে দেবো। তখন কৃষ্ণা বলে যে না পর্ণা তুমি এরকমটা করতে পারো না। তখন পর্ণা বলে যে মা আপনি কোনো দিনও পাল্টাবেন না নাকি, আপনি এত বছর হয়ে গেল এখনও আমার উপর এত রাগ আপনার? তখন কৃষ্ণা বলে যে কি বলতে চাইছো, তুমি কি সব কিছু মনের কথা বুঝে যাও নাকি, আমি এরকম কিছুই চাইনি। তখন পর্ণা বলে আমি সাবধান করছি মা, আপনি কিন্তু এরকম আর করবেন না। তখন কৃষ্ণা বলে যে আমাকে হুমকি দিচ্ছ?
তখন পর্ণা বলে যে হুমকি দিচ্ছি না, শুধু সাবধান করে গেলাম। এরপর পর্ণা ওখান থেকে চলে আসে। এদিকে সুইটি বলে যে ওই মেয়েটা সবসময় জোকের মতো চারদিকে পড়ে আছে, ঠিক এসে মাসিমার কথা শুনে নিয়েছে, এখন কি হবে কে জানে। এরপরে জেঠু অয়ন বাড়িতে ঢুকতেই জিজ্ঞাসা করে যে বুবাই কোথা? তখন অয়ন বলে আমি কি করে জানবো, বাড়িতে নেই। তখন জেঠু বলে যে না বাড়িতে নেই। এরপর অনেক রাত হয়ে যায়, কিন্তু বুবাইয়ের কোনো খোঁজ পাওয়া যায় না। বাড়ির সবাই খোঁজ করা শুরু করে দেয়। এদিকে বুবাই সেই ঘোতনদার কাছে যায়, যেখানে ঘোতনদারা ডাকাতি করার জন্য প্ল্যানিং করে, বোম পিস্তল নিয়ে সব রেডি হয়ে থাকে। বুবাইকে দেখে ঘোতনদা বলে কি রে তুই এখানে? তখন বুবাই বলে তোমাকে আমি অনেক খুঁজেছি। তখন ঘোতনদা বলে কেন? তখন বুবাই বলে যে একটা আমার মোবাইল লাগবে। এটা শুনে বাদবাকি সবাই বলে কি তোর মোবাইল লাগবে? ঘোতন বলে যে হ্যাঁ, ও বলেছে যেহেতু ওকে আমি মোবাইল ঠিকই দেবো। এরপরে ঘোতনের সাথে বুবাই যায়। বুবাইকে যেতে যেতে জিজ্ঞাসা করে যে সে বাড়ির কাকে কাকে ভালোবাসে আর সে বাড়ির কার জন্য কি করতে চায়। তখনই বুবাই বলে যে সে তার বনিকে অনেক ভালোবাসে। তখন ঘোতন বলে যে তুই যদি আমাদের সাথে যাস তাহলে তুই অনেক টাকা ইনকাম করতে পারবি আর তোর অনেক মোবাইল হবে আর অনেক সেন্ট কিনতে পারবি। তখন বুবাই বলে কি করতে হবে? তখনই ঘোতন বলে যে আমরা ডাকাতি করব, তোকে আমাদের সঙ্গে যেতে হবে। এটা শুনেই বুবাই ভয় পেয়ে যায়। এদিকে সৃজন আর চয়ন বুবাইকে খুঁজে না পেয়ে বাড়িতে ফিরে আসে। তখনই মৌমিতা পর্ণাকে দোষ দিতে থাকে যে পর্ণা বোকাবকি করেছিল, সেই কারণেই আমার ছেলে ঘর ছেড়ে পালিয়ে গেছে। আমার ছেলের যদি কিছু হয় তাহলে আমি পর্ণাকে ছাড়বো না। তখন পর্ণা বলে দিদি আমি সেরকম কিছুই বলিনি, কিন্তু কৃষ্ণা আর মৌমিতা মিলে পর্ণাকে চুপ করিয়ে দেয়। সো বন্ধুরা, বুবাই যে বিপদে পড়েছে সেটা যে মৌমিতার কারণে, সেটা নিজের কানে পুঁটি শুনেছিল। পুঁটি কি বলবে যে বুবাই দাকে ঘোতনের কাছে পাঠিয়েছে মৌমিতা? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।